পিএইচই দ্বারা অবৈধ জল সংযোগের বিরুদ্ধে একটি অভিযান চালানো হচ্ছে। শুক্রবার ডিভিসি থেকে নিঘা পর্যন্ত এনএইচ দুয়ের ধারে অবস্থিত বিভিন্ন রেস্তোরাঁ, হোটেল, গাড়ি ধোয়ার স্থানে অবৈধ জল সংযোগের জন্য নোটিশ দেওয়া হয়েছে। এই অভিযানটি সহকারী প্রকৌশলী দেবপ্রিয়া ঘোষের নেতৃত্বে পরিচালিত হচ্ছে। তিনি বলেন, জেলা ম্যাজিস্ট্রেটের নির্দেশে অবৈধ সংযোগ বিচ্ছিন্ন করা হবে। এখন পর্যন্ত চল্লিশটিরও বেশি প্রতিষ্ঠানকে নোটিশ দেওয়া হয়েছে। তিনি বলেন, বাইপাসের আশেপাশে গ্রামগুলিতে জল সংকট রয়েছে এবং সঠিক জল সরবরাহ করা হচ্ছে না, যার প্রধান কারণ হলো বাইপাস রোডের কাছে মানুষ অবৈধ জল সংযোগ তৈরি করছে। এক বছর আগেও এই পদক্ষেপ নেওয়া হয়েছিল, সংযোগগুলি এবং বিচ্ছিন্ন করা হয়েছিল, কিন্তু আবারও অবৈধ সংযোগ তৈরি হচ্ছে। সবাইকে নোটিশ দেওয়া হয়েছে, যদি তারা সংযোগ বিচ্ছিন্ন না করে তবে আগামীকাল প্রশাসনের সাহায্যে পিএইচই সমস্ত অবৈধ সংযোগ বিচ্ছিন্ন করা হবে।
যেটা মেন রাইজিং মেন, সেই রাইজিং মেনে বিভিন্ন দেখা যাচ্ছে যে এনএইচের গা বরাবর যত হোটেল বা আদার্স যে কোনো হ্যাঁ ফ্যাক্টরি রয়েছে, কার ওয়াশ রয়েছে, বিভিন্ন সেন্টারগুলো রয়েছে, সেগুলো আমাদের জলটাকে খুব বাজেভাবে মিসইউজ করছে এবং তাতে কি হচ্ছে, আমাদের প্রত্যন্ত গ্রাম একেবারে সাধারণ মানুষ জল পাচ্ছে না এবং আমাদের কি হচ্ছে, আমাদের অফিসে এসে বিক্ষোভ দেখাচ্ছে এবং আমরা সাইটে গেলে সেখানে আমরা হ্যাঁ সাধারণ মানুষ আমাদেরকে ঘিরে ধরছে যে আমরা কেন জল পাচ্ছি না। এটা এক একেবারে সত্যি সত্যি এটা একটা জ্বলন্ত সমস্যা আমাদের আসানসোলের মতো এলাকায়, যেহেতু মাটির নিচে এখানে জল নেই, তাহলে এটা আমরা সেই জন্য আমাদের প্রশাসনিক লেভেলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে ডিএমএস সাহেবের নির্দেশে আমাদের পিএইচই ডিপার্টমেন্টের হ্যাঁ যৌথভাবে আমরা এটা একটা অভিযান চালাচ্ছি যে যে যেখানে যেখানে হ্যাঁ ইলিগেল কানেকশান আছে সেই সেই কানেকশানগুলো আমরা হ্যাঁ ডিসকানেক্ট করব। যদি।
না, আমাদের কোনো অবৈধ জলের কানেকশান নেই, আর এই ব্যাপারে আমরা কিছু জানি না। এটা আমাদের হায়ার ম্যানেজমেন্টকে জানানো হয়েছে। যদি এরকম কোনো ব্যাপার থাকে তাহলে ওনারা কথা বলবেন। আর আমাদের জলের সার্ভিস আমরা ট্যাঙ্কার ইউজ করি, আমাদের হোটেলে ট্যাঙ্কার থেকে জল আসে।
থাকে আপনারা সেটা ফাইন্ড আউট করে দেখে নিন, যদি থাকে আপনারা ওটাকে অফ করে দিন। না ঠিক আছে, যদি থাকে আমরা দেখে নেবো, আমরা তো ওটা ইয়ে করি না, যদি থাকে আমরা ওটা দেখে অফ করে দেবো। থাক, মানে ওনারা বলেননি যে না আপনার আছে, সেরকম ওনারা বলেননি, ঠিক আছে, সেইটা আমরা বলতে পারবো না।
কিন্তু ওনারা বললেন যে দু মাস আগেও নাকি ওনারা কাটতে এসেছিলেন, আপনাদের লোক তখন বাধা দিয়েছে।
না এরকম কিছু ব্যাপার নেই, না না না।
অ্যাকচুয়ালি আজকে আমরা যেটা দেখতে পেলাম যে আমরা তাদেরকে এখানে এসেছিলাম যে জলের কানেকশন কী স্ট্যাটাস আছে। তো আমরা যেটা ওনাদের সাথে খবর কথা বললাম, তো ওনারা যেটা বললেন যে তারা পিএইচইর পাইপ লাইন থেকে তারা জলটা নিচ্ছেন মূলত, ঠিক আছে, যেটা ইললিগ্যাল কানেকশন, ঠিক আছে। তো আমরা তাদেরকে রিকোয়েস্ট আজকে ওয়ার্নিং দিয়ে গেলাম যে এই জলটা হচ্ছে অ্যাকচুয়ালি গ্রামীণ পরিষেবা মানুষকে দেওয়ার জন্য, তো আপনারা এই জলটা নেবেন না, স্টপ করে দিন। আজকে আমরা জানাচ্ছি, কালকে না হলে এসে আমরা সেটাকে বন্ধ করে দিয়ে যাবো।
Bureau report, news twenty four into seven T V. মুহূর্তের খবর হাতের মুঠোয়।